तुझको पता के समंदर तेरी जान, मैं तुझसे ऐसी मिलूं मेरी जान बने। तुझको बना के समंदर मेरी जान बन जाऊं, मैं तुझसे ऐसी मिलूं मेरी जान बने। टैक्स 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 तुझको बना के समंदर। সাথীদি গুড ইভিনিং। চারটের সময় আসতে পারিনি, ঘুমিয়ে গেছিলাম। সাথীদি good evening, like done, okay thank you. বাবা সাথীদি ফার্স্ট। সাথীদি তুমি কি ফোন নিয়ে কি বসেছিলে নাকি? ভাই এই সময় লাইভ চালু করলে আমি এখন আমি ততক্ষণ লাইভ চালু করব তো। আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার নেই, আমি আধা ঘন্টা দশ আধা ঘন্টা পনেরো মিনিট থাকবো। আমি দেখলাম লাইভটা চলে কিনা, মাঝে মধ্যে চালাতে হয় তো চালালাম। হ্যাঁ তাই তোমার জন্য বসেছিলাম। ও সরি সরি, কি করব, ঘুমিয়ে গেছিলাম। সারা রাত আমাদের ডিউটি হয়। দেখো কোথায় ডিউটিটা হচ্ছে, দেখো এসকে আমাদের এখানে শুটিং হচ্ছে, দেখাচ্ছি। তুঝকো বানা কে সমন্দর, দেখেছো শুটিং চলছে, শুটিং চলছে, দেখো শুটিং চলছে। সাথীদি দেখো শুটিং চলছে বেড়ে। কি করব, এই তো সবে গাড়ি চালিয়ে এলাম। আমি তখন লাইভ থেকে আমি তখন লাইভ থেকে বেরিয়ে গেলাম, তখন সৈনি দিয়ে রেডি হয়ে গেছিলো। সৈনিদি ফোন করে বললো যে সূর্য রেডি হয়ে থাক, আমি বেরোচ্ছি। এবার লাইভ থেকে বেরিয়ে গেলাম, তারপরে সৈনিধি গড়িয়াহাটে গেল, গড়িয়াহাটে একটু মার্কেটিং করলো, তারপর বালিগঞ্জে গেল, বালিগঞ্জ থেকে তারপরে এখানে এলাম, এখান থেকে আবার কয়েকজনকে নামিয়ে এসে একটু চাটা খেয়ে তারপর আবার এই লাইভটা এখন সবে চালু করলাম। কি করবো বলো, আমার কাজটাই এইরকম, হুটহাট করে আমাদের গাড়ি চালাতে হয়। বসে আছি বসে আছি, আবার হুটহাট করে চলে যেতে হয়। দারুণ লাগছে। হ্যাঁ জায়গাটা সুন্দর, খুবই সুন্দর, সেরকমভাবে তো লোকেশনটা করা আছে, বুঝেছো?
সেরকমভাবে লোকেশন করা আছে। দিদি তুমি কটা থেকে লাইভ চালু করবে? মানে এখনো বাকি আছে, চার মিনিট বাকি আছে। সাতটা থেকে চালু করবে তো? ও কোনো ব্যাপার নেই, সাতটা থেকে চালু করবে তো? আমি পনেরো মিনিট আমার লাইফে থাকবো, তারপরে আমি, আমার লাইফে কেউ আসে না, বেকার বেকার আমি লাইভ চালু করি, আমার লাইফে কেউ আসে না। আর আজকে আজকে সবচেয়ে ভালো কথা, আমি খুব খুশি যে আমি হচ্ছে আজকে মনিটাইজার হচ্ছে অ্যাপ্লাই করলাম, সাকসেস দেখিয়ে দিয়েছে। এক দু মাসের মধ্যে আমার হচ্ছে ইউটিউব থেকে মেসেজ চলে আসবে। দুঃখের বিষয় ভাই, আমি এখন তো থাকতে পারবো না, বেরিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তুমি তো লাইভ চালু করবে, লাইভ চালু করো। আমি লাইভটা সবে শুরু করেছি তো, আমি পনেরো মিনিটের পরে, পনেরো মিনিট পরে আমি আসছি। হ্যাঁ, আমি পনেরো মিনিট পরেই আসছি। আমার লাইফে কেউ আসে না, গল্প করে না, ঠিক আছে। আর সাথী তখন কি বলছিলে, সুজিতদা কি বলছিল, কে কে কি বলছিল, পরে বলবে, পরে বলবে, তোমার লাইফে বলবে, ঠিক আছে, গেলে লাইফে বলবে। ওই ভাতাছাড়ি আইডিটা কিন্তু সুজিতদার, কারোর সাথে বলবে না, সুজিতদা আমাকে বারণ করে দিয়েছে বলতে। আচ্ছা ঠিক আছে, ওকে, আমি আছি তোমার জন্য ভাই, ঠিক আছে, কোনো চাপ নেই। না না, সেইটার কথা বলছি না, যে আর একটা সুজিতদা কয়েকটা কথা বলছিল, হুম, কে বেশ বলেছিল যে বেইমানদের নাম নেব না, সেই জন্য বলছিলাম। সাথীদি তোমার আর দু মিনিট বাকি আছে, তুমি যাও এবার লাইভটা শুরু করো, আমি পনেরো মিনিট পরে আসছি, পনেরো কুড়ি মিনিট পরে আমি আসছি, তুমি চালু করো, আমি পনেরো কুড়ি মিনিট পরে আমি আসছি, ঠিক আছে? কেননা পনেরো কুড়ি মিনিট অন্তত রাখি, সবে পাঁচ মিনিট না ক মিনিট হয়েছে, পনেরো কুড়ি মিনিট রাখি, তারপরে আবার তোমার লাইফে আমি আসছি, ওকে? তুমি যাও আগে শুরু করার দু মিনিট বাকি আছে। টাটা সাথীদি। তুঝকো বানা কে সুন্দর আমার টিয়া পাখি, আমি আছি তোমার জন্য ভাই। আমার এখানে শুটিং চলছে। সাথীদি তুমি যাও এবার লাইভটা শুরু করো, আমি আসছি। টপে যারা আছো তোরা টপ থেকে নেমে এসো বন্ধুরা, টপ থেকে নেমে এসো, নেমে এসে কমেন্ট করো যারা টপে আছো। সুজিতদাকে একজন বলেছে আমার লাইফে সুচিত্রা টাইম দেয় তো, তার জন্য সুজিতদাকে সহ সহ্য করতে পারে না, তাই সেই কথাটাই বলেছিল তোমাকে। ওই নামটা আমি বলবো না ভাই, এখন কে টপে বসে দেখ দেখবে ঠিক নেই, ওই জন্যই বলবো না। ওকে ঠিক আছে, গোপন গোপন থাকাই ভালো।
যাই হোক, সুজিত দা আমাকে বলেনি তো, সেইটাই ঠিক আছে ভাই, বেরিয়ে গেলাম তাহলে, ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে, তুমি যাও আর গিয়ে লাইভটা শুরু করো, সাতটা বেজে গেছে, আমি আসছি, দশ পনেরো মিনিট আসছি, দশ পনেরো মিনিট আমি আসছি, তুমি লাইভটা শুরু করো, দশ পনেরো মিনিট আমি আসছি, তুমি লাইভটা শুরু করো, কোনো অসুবিধা নেই। मेरी जान बन जाऊं मैं तुझसे ऐसी मिलूं, तुझको बना के समंदर मेरी जान।
না না হয়ে গেছে।
ওকে টাটা, তুমি যাও, সাতটা এক বাজে দিদি, তুমি যাও, লাইভটা শুরু করো, আমি আসছি আসছি আসছি।
পয়সা না না
ওকে টাটা। না ভাই তোমাকে না, ও ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি, ঠিক আছে তুমি শুরু করো, সাতটা এক বেজে গেছে, তোমার জন্য সব ওয়েট করছে, তাড়াতাড়ি গো, আমি আসছি, একটু পরে আসছি।
ঠিক আছে। হ্যালো, আরে ভাই এমনি পটি কাজে পটিতে বলো হাফ প্যান্ট ঘুমাবো। আচ্ছা ইন্ডিয়ান হাফ প্যান্ট অ্যালাউ নেই বলে হাফ ওর বাবা, আরে বাবা, পাড়া তো করতে পারে, বাড়িতে তো করতে পারে।
तुझको बना के समंदर मेरी जान बन जाऊं मैं तुझसे ऐसी मिलूं, मेरी जान बन जाऊं।
কাজের জন্য যেতে হবে। জন্য যাবো, আবার পয়সা দেবো বলো। আমি চারটে নেবো, তাহলে বারোশো দিয়ে দেবো। না না, গরম খাবার আমি গরম আমি খাই না।
ও মা, খুব জোরে ঢেকুর উঠছে। হুম,
না না আগে আগে না না পয়সা কথাটা আগে। আমি বারোশো টাকার এক বছর পার হবে কালকে পেমেন্ট হয়েছে আমার। বলো। পরে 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 দেখাই, অনলাইন অনলাইন দাও।
পুজোতে কলকাতায় আসো।
আমি ওইভাবে পারি না, স্ক্যানার বার।
Okay, going for rehearsal. Rehearsal action, movement.
না না কেন ও আছে
Okay. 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 চলো আমাদের একটা শর্টকাট যাই।
আমার নাম বলতে নিও না, হ্যাঁ,
একটু একটু ক্যামেরা থেকে একটু দূরে থাকো।
করলে বলে মারবো না, নাহলে আমার মাকে মারবো এটাই করে দেবো।
হ্যাঁ, বেশি হয়ে গেছে। এই
এই
আমার প্র্যাকটিসটা দিয়ে
এই দেখ চলে গেল।
হ্যাঁ ঠিক আছে, তোমার সাথে ইন্ডাস্ট্রি লোক তো ওইসব চেকিং করি না।
চলো দাদা, আমরা চলে যাবো।
আমি গেলে এরকমই নিই, চার পাঁচটা প্যান্ট নিয়ে নিলাম, চার পাঁচটা গেঞ্জি নিয়ে নিলাম, এরকম। আরে বাপরে বাপ, কপাল নিতে পারবে না, কপাল নিতে পারবে না। হ্যাঁ, গলা গলা ডলা।
কেউ কি গেছে পরিষ্কার করতে? Okay, okay, thirty second stand by. যাই।
ফুল মারতে লাগে, মানে শক্ত করে মানে তোলা লাগে।
ওকে, রেডি,
আর আমার নিজের ঠিক আছে,
অ্যাকশন।
হুম।
এখন আমি এখানে
কাটিং।
মোটরের কাজ আর অনেক মোটর মোটর এই লেভেলে টাইম লাগে।